সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার বন্ধুগণ আজ পয়লা ডিসেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে চৌদ্দই অগ্রায়ন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার জেনে নেব আজকের সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর ও আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনারা শুভ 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 রং সংখ্যা রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন যেহেতু আজ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি পাশাপাশি আজ সোমবার তাই আজকের দিনে শ্রবণ করুন মহাদেবের শক্তিশালী মন্ত্র দেবাদিদেব মহাদেবের যে কোনো মন্ত্র শ্রবণে আপনাদের জীবনে বিভিন্ন রকম সমস্যাগুলি দূরীভূত হবে জীবনে শান্তি লাভ হবে মন থেকে ভালোবেসে একবার কমেন্টে হর হর মহাদেব অথবা জয় বাবা ভোলানাথ লিখে যাবেন যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন কমেন্টে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের একাদশী তিথি আজকের নক্ষত্র রেবতী আজকের করণ বনিচ এর পরে শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট এবং সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিন অর্থাৎ আজকে চন্দ্র মিন রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিন রাশি এবং চন্দ্র এর পরেই কিন্তু মেষ রাশিতে অবস্থান করবে আজকের চন্দ্রোদয়ের সময় দুপুর দুটো বেজে বাইশ মিনিটে চন্দ্রাস্তের সময় ভোর তিনটা বেজে একচল্লিশ মিনিটে এরপর আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ও সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ঊনপঞ্চাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বারো মিনিট ও চল্লিশ সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে ছত্রিশ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে বিকাল তিনটা বেজে আঠেরো মিনিট ও চৌদ্দ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না তো চলুন বন্ধুগণ এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে হর হর মহাদেব সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক ও জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন প্রথমেই আমরা আলোচনা করব আপনাদের পারিবারিক জীবন তথা সাংসারিক জীবন সম্পর্কে বন্ধুগণ পারিবারিক জীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা বেশ ভালো কাটবে আপনাদের পরিবারে আজকে সুখ শান্তি বজায় থাকবে আজকের দিনে আপনার পরিবারের সাথে কিন্তু কোথাও কেনাকাটা হতে পারে কেনাকাটার বেশ ভালো যোগ রয়েছে আজকের দিনে আপনি বন্ধু এবং পরিবারের সাথে বিনোদনমূলক কার্যকলাপে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন আজকের দিনটায় পৈতৃক সম্পত্তির সংক্রান্ত কোনো বিষয়ে বিচারাধীন থাকলে আজ তাতে কিন্তু আপনি মনোনিবেশ করুন সাফল্যের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে এছাড়াও বন্ধুগণ আপনার পরিবারের সাথে কিন্তু কিছু বিশেষ জিনিস কেনাকাটা আপনার হতে পারে এমন কিছু জিনিস যা আপনার জন্য অত্যন্ত জরুরি বন্ধুগণ পরিবারের সাথে কিন্তু আজকের দিনের বেশিরভাগ সময়টা আপনার কাটতে পারে বাড়ির সংস্কার ও সংক্রান্ত কাজে আপনার কিন্তু অনেক ব্যস্ততা বাড়বে আপনি অনেকটাই ব্যস্ত থাকবেন আপনারা যারা এই রাশির অবিবাহিত জাতক অথবা জাতিকা রয়েছেন যারা নিজেদের জন্য সঠিক জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ব্যস্ত আছেন তারা কিন্তু আজকের দিনটাই বেশ ভালো কাটাতে পারবেন আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো হতে চলেছে আপনারা কিন্তু সঠিক জীবন সঙ্গী নির্বাচনে সক্ষম হতে পারেন সেদিক থেকে প্রবল সম্ভাবনা রয়েছে এছাড়াও যারা এই রাশির বিবাহিত জাতক ও জাতিকা আপনাদের দাম্পত্য জীবন প্রেম জীবন কিন্তু বেশ ভালো কাটবে আপনারা একে অপরকে আজকে অনেকটাই চিনতে পারবেন কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা একে অপরের অনেকটাই কাছে চলে আসতে পারবেন আজকের দিনে আপনাদের মধ্যে ভালোবাসার গভীরতা বৃদ্ধি পাবে এবং একে অপরকে আজকের দিনে আপনারা সম্মান করবেন বন্ধুগণ আপনারা যারা ব্যবসায়ী চাকরিজীবী কিংবা অন্যান্য কোনো ক্ষেত্রে আপনারা যারা কাজ করেন আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন চিকিৎসক হতে পারেন কিংবা আরও অন্য কোন ক্ষেত্রে আপনি কোনো ছোটো ব্যবসা করতে পারেন আপনি যেই হয়ে থাকুন না কেন যে কোনো কর্মক্ষেত্রেই আপনি কাজ করুন না কেন আপনার কর্মজীবন কিন্তু আজকে মোটামুটি কাটতে চলেছে খুব একটা খারাপও নয় আবার খুব একটা ভালোও নয় যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন বন্ধুগণ তবে আপনি চেষ্টা করবেন সমস্ত কাজে আপনার বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করার আপনারা যারা এই রাশির বেকার জাতক ও জাতিকা রয়েছেন যারা বেরোজগার জাতক অথবা জাতিকা আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা বেশ ভালো কাটতে চলেছে আপনাদের সামনে কিন্তু অনেক সুযোগ আসবে আর সেই সুযোগকে আপনি সঠিকভাবে কাজেও লাগাতে পারবেন আজকের দিনে আজকের দিনের সময় মতো আপনার যে কোনো কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে যেতে পারে এর ফলে আপনার কিন্তু অনেকটাই মান সম্মান বাড়তে পারে তবে কোন কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু অপমানিত হতে পারেন সেই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন অতিরিক্ত বাড়াবাড়ি করতে যাবেন না কোনো বিষয়ে কিংবা নিজের কোনো কাজ ফাঁকি রেখে আজকের দিনে আপনারা অন্যের বিষয়ে মাথা ঘামাবেন না তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন অপমানিত হতে পারেন ভ্রমণের জন্য আজকের দিনটা মোটামুটি হতে চলেছে কাছে পিঠে কোথাও ভ্রমণ কিন্তু আজকে আপনার হতে পারে কাজের সূত্রে কিংবা পরিবার বন্ধু বান্ধব ভালোবাসা মানুষের সাথে যে কোনো কারোর সাথে কিন্তু যে কোনো ক্ষেত্রে আপনার কিন্তু আজকে ভ্রমণ ঘটতে পারে ভ্রমণের দিক থেকে আজকের দিনটা মোটামুটি হতে চলেছে আজকের দিনে আপনার কোনো অসম্পূর্ণ কাজ হয়ে যাবে সময় মতো যারা এই রাশির শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কিন্তু আজকের দিনটা মোটামুটি কাটবে আপনারা নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল পেয়ে যাবেন আজকের দিনে স্বাস্থ্যের দিক থেকে আপনারা নজর রাখার চেষ্টা করুন স্বাস্থ্যের যেন কোনো রকম সমস্যা না হয় সে বিষয়ে নজর রাখুন আর্থিক দিক থেকেও আজকের দিনটি আপনার বেশ ভালো কাটতে চলেছে আটকে থাকা টাকা কিন্তু আজ আপনি পেয়ে যেতে পারেন সেদিক থেকে আজকের দিনটা বেশ ভালো হবে আজকের দিনে আপনাদের শুভ রং হচ্ছে কমলা এবং সাদা আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তেইশ শুভ সময় বিকেল পাঁচটা থেকে রাত্রি নটা পর্যন্ত আপনারা সুস্থ থাকুন সতর্ক থাকুন সর্বদা ভালো থাকুন আজকের দিনটি আপনার খুব ভালো কাটুক জয় শিবশম্ভু